বিড়াল গাছে ওঠে কোন সময় বোঝেন না। জৌনপুরি মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইকে মাইরে ফেলার জন্যে এক হারামজাদা ওর ছেলে পেলে নিয়ে মিটিং করছে। ওর বড় ছেলে বলছে, কেরামত আলী জৌনপুরীকে মাইরে ফেলার বুদ্ধি আমার কাছে আছে। কি? বলে আমাকে কাফনের মধ্যে পেঁচাও, পেঁচায় নিয়ে যাই জানাজা করতে বলো। যেই আল্লাহু আকবার বলে জানাজায় হাত তুলবে আর আমি কাফনের মধ্যে থেকে ঠেলে উঠবো, ওই সময় মাইরে মাজার হাড় ভেঙে দেবা। বলে বাপ ঠিক আছে, জানাজা কয় তকবিরে? তো আল্লামা কারামত আলী জৌনপুরী যখন প্রথম জানাজায় হাত তুলবে, তুই ঠেলে উঠবি কাফনের মধ্যে থেকে, আর আমার ভিতরে একেবারে সরিষার তেল মাখানো পাকা লাঠি থাকবে, একটা মারবো মাথার উপর। ঠিক আছে, কাফন পেঁচায় নিয়ে কয় হুজুর জানাজা করে দেন। আল্লামা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ বলছে, বাবা তোমার এলাকার হাফেজ হুজুর কারি টারি যাইতে সারোগা। বলে আমি নিয়াত করেছি আমার ছেলে মারা গেলে এই তোর তাজা ছেলেকে মরা বললি, তাজা মানুষের জানাজা পড়া হারাম। প্রথম তকবীরে তোর তাজা ছেলেকে আমি মেরে ফেলেছি, আর চার তকবীরে ওই মরা ছেলের জানাজা করেছি।
আউলিয়া কেরামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
বেশি এখন কয় আমরা পীর টির মানি না। আর যখন বড় বড় ঝড় তুফান উঠে তখন আবার কয় শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ, রহম করো আল্লাহ, বিড়াল গাছে ওঠে কোন সময় বোঝেন না। আর আমরা আগেই গাছে উঠে বসে থাকি, ওদের মতন না। আমরা ধরেছি কিভাবে জানেন? ওই আমাদের এই বাউল তো বাউল তরিকা, নামাজ রোজা করে না, কিন্তু কথাগুলো খুব দামি। কি বলে জানেন?